এখন বুবু কোথায়? আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? উল্টো পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? ওই ছাত্রদের ওই রক্ত নিয়া হুলি খেলেছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? কোথায় সাবেক প্রধানমন্ত্রী? তেনার কথা কি যে বলি, দলের মানুষকে ফেলে রেখে বিবি দুল্লি পালাইছে। বাহ, দুনিয়ায় তৈরি থেকে এ পর্যন্ত দেখেন কোন নেতা নেত্রী, কোন নেতা আপনার জনগণের ফেলে থিয়া ও মামুর বাড়িতে পালাইছে কেউ? এ কলঙ্কি করছে, ইতিহাসকে কলঙ্কিত করছে। এমন দলই করো যে তোমাদের সাগরে বাসা দিয়ে দিল্লি যা মামুর বাড়ি কলা খাচ্ছে, গুবনিতে ঠিক মতোই খাওয়া লাগছে। শোনেন, ডক্টর ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো। আমার কথা বোঝেন কি না বোঝেন আল্লাহ জানে। ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো। যদি নির্বাচিত সরকার আসে, যদি ইটের ডেল দিয়া থাকো পাথরের ডেল খাওয়া লাগবে। বিশ্বাস যদি না হয় অপেক্ষা করো। তুমি ইটের ডেল দিছে আর পাথরের ডেল খাবে না, এতই সস্তা। দুধ কলা খাচ্ছে আর দুধ কলা বের করবে। মনে রাগ করতেছেন তাই না? আহা, দেশটাকে জাহান্নামের দ্বার প্রান্তরে নিয়ে গেছে। চোর হলে কি এতই চোর হয়? ও বাবা, বড় বড় নেতা আল্লাহ রাসূল থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতা ছিল, সুবহানাল্লাহ কর। হযরত আবু বকর নেতা ছিলেন, হযরত ওমর নেতা ছিলেন, হযরত ওসমান নেতা ছিলেন, হযরত আলীও নেতা ছিলেন, নবীর অনেক সাহাবীরা নেতা ছিলেন। কি কর ছিলেন কি না? তাদের মুখ দিয়ে তো এইরকম কথা বের হয় নাই। টিভির কাছে যাওয়া হয়ে যাবে, খেলা হবে, খেলা হবে। ও বাবা, পাবলিক যখন খেলার জন্য রেডি, টাকা দিয়েছে মাঠে পেয়ে যাওয়ার নাই। পলাইছে পলাইছে, আবার দাড়ি কেটে পলাইছে। ওরা কয় যে নামাজকে আমরা পড়ি না। না না, তোমারকে অস্বীকার করি, নামাজকে তোমরা পড়ো না, আমরা অস্বীকার করি না। নামাজকে ইহুদিরা পড়ে না, ইহুদিরা নামাজ পড়ে। এ দাড়ি ইহুদিদেরও আছে, এ দাড়ি পাঠা ছাগলেরও আছে। কথা কয়। তো তোমাদের দাড়ি আর ছাগলের দাড়ি এক। খেলা দেখছো, দাড়ি কেটে পলাইছে, তাহলে বোঝা গেল এই দাড়িটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হিসেবে দাঁড়িয়ে রাখো নাই, এই দাড়ি রেখেছো মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। আবার কিছু লোক বলা আছে তাদের দাড়ি নাই, এখন দাড়ি রেখে দরবেশ সাজছে, আর যাদের দাড়ি ছিল কাইটে মাহুন্দ সাজছে। সিটেরই বাধ্য, আল্লাহ সবকিছু দেখতেছে, সিটেরই করতেছে, এমন গুতনি দিবে কবরের মধ্যে মরিয়ে নেও।
এদিক তাকান, আজকে তাফসির হবে না, তাফসির হবে কাল স্টলে। বাম হাত দিয়ে চা খাবে, ডান হাত দিয়ে সিগারেট টান দিয়ে বলবে আরে কত হুজুর দেখলাম রে, ধূপ দিলাম কয়টা হুজুর দেখছে? হুজুর তো জন্ম দেখো নাকি? খুব খারাপ লাগতেছে মনে হয়, না? মাথা একটা জোরে কর, শোন আমার দিকে তাকান। আলেম যতই কালো হোক তার চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেবে। আর দেশের যে প্রধানমন্ত্রী ছিল তার চেহারার দিকে চা থাকলে কি সওয়াব পাওয়া দেবে? এক বেকুব বলছিল যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জান্নাতি মহিলা, সাত লাখ টাকা স্যান্ডেল দিতে পারি, তুই কিভাবে জান্নাতের টিকিট দিলি? ভাই রাগ করেন না, এক দেশের বুলি আর এক দেশের গালি, তাই সাইজ করা যায় না। আর একজন বলছিল, হ্যাঁ বলছে টিকিট দিছে জান্নাতি মহিলা। আরেকজন বলছিল যে জান্নাতি মহিলা দশজনের মধ্যে উনয় একজন, জান্নাতি মানুষ কোনদিন পলায়? ও বলেছে, যে বলছে ও বলেছে, তেল এমন মাখে না মাখাইছে এটা বলে শেষ করা যায় না। অত আল্লাহ বলেছেন ওয়াদ আনজালনা আলাইকুম লিবাসা, আল্লাহ বললেন তোমরা লেবাস পরিধান করো। আল্লাহ বলে ইয়া বানি আদম ওয়াদ আনজালনা আলাইকুম লিবাসা, লেবাস পরিধান করো। আজকে আমাদের দেশে বাদান লেবাস নাই। দেখেন এই যে গরু আছে, গরুর যদি বাদান আপনার দেড় হাত নেজ আছে, নেজ দিয়ে নিজের ইজ্জত বাদান ঢাইকে রাখে। সুবহানাল্লাহ, এটা জোর কর। তাহলে পর্দার কথা, লেবাসের কথা আল্লাহ কোরআনের মধ্যে বলল যে তোমরা লেবাস পরিধান করো। একটা গরু তার দেড় হাত নেজ দিয়ে তার ইজ্জত ঢেকে রাখে। কথা কন। আমি যখন ছোট্ট ছিলাম, আজ থেকে প্রায় চল্লিশ বছর আগেকার ঘটনা। এই যুবক, এই কথা বলো কেন? চল্লিশ বছর আগে, তখন তো এরকম ফ্যানও ছিল না, বিদ্যুৎও ছিল না। মশার অত্যাচারে মা বাবা কি করছে, মা শাড়ির আঁচল দিয়ে, বাবা কাঁধের গামছা দিয়ে বাইরে বাইরে বাতাস দিত আর মশা মাছি তাড়াইতো, আর নাই ধোয়া দিত। কতক্ষণ তো গরুর দিকে চা লক্ষ্য করে দেখি যে দেড় ইঞ্চি দেড় হাত নেজ দিছে, গরুর এরকম মশা মাছি তাড়াচ্ছে। আমি মনে মনে চিন্তা করলাম যে আল্লাহ গরুকে কি হয়েছে, আল্লাহ গরুকে নেজ দিছে মশা মাছি তাড়ানোর জন্য, তাহলে আমাদের আল্লাহ দিল না কেন? আমাদের যদি নেজ দিত গরু গরুর মতো, তাহলে এরকম করে মশা মাছি চড়াইতে। কিন্তু আমি মেধা দিয়ে বায়ান দিয়ে চিন্তা করে দেখলাম, বায়ানের কথা কোরআনের মধ্যে আছে না নাই? আল্লামাহুল বায়ান, বান শব্দের অর্থ পাইছি আমি সাতটা। আমার চাইতে যারা রিসার্চ গবেষণা করে তারা এর চাইতে বেশি পারে, বাদান বেশি পারবে। বান শব্দের অর্থ হলো বাদান জ্ঞান, বান শব্দের অর্থ হলো বিবেচনা, বান শব্দের অর্থ হলো বাদান চেতনা, বান শব্দের অর্থ হলো বাদান প্রজ্ঞা, বান শব্দের অর্থ হলো বাদান মেধা, বান শব্দের অর্থ হলো বাদান কথা, বান শব্দের অর্থ হলো বাদান ভাষা। আল্লামাহুল বায়ান। আমি বায়ান দিয়ে চিন্তা ভাবনা করে দেখলাম আল্লাহ যদি এই গরুকে যদি মশা মাছি তাড়ানোর জন্য যদি নেজ দিত, তাহলে বকরি তো আপনার বকরিকে নেজ দিছে বাদান চার ইঞ্চি, গরু জানি দেড় ইঞ্চি, দেড় হাত নেজ দিয়ে মশা মাছি এরকম করে তাড়াচ্ছে, কিন্তু বকরির চার ইঞ্চি নেজ দিয়ে কি এরকম মশা তাড়ান যাবে? তারপরে চিন্তা করলাম কুকুরকেও আল্লাহ তো দেড় হাত নেজ দিছে, তারপরে উল্টো ইয়ে আপনার পিঠের সাথে বাস করিয়ে রাস্তা দিয়ে যায় আর কয় তোরা দেখ কে কোন জাতে যায় রে না, কে কোন জাতের যায় রে না, পরিচয় কথা বতরায় খাটাসের গায়ে আতরে দিলে জাত গন্ধ কি কখন যায়, কুত্তর নিচে যতই বেকা তেল দিলে হবে না সোজা, শগুন কি আর হবে তাজা, মরা গরু যতই খায় চিল্লে বলুন ঠিক কিনে। আমার বন্ধুগণারা আমি চিন্তা করে দেখলাম আল্লাহ যদি মশা মাসে তরানোর জন্য যদি আপনার নেজ দিত, এই নেজটা গরুকে মেডিল পয়েন্টে দিল না কেন? যদি মেডিল পয়েন্টে দিত তাহলে মাঝখানে নেজ যদি থাকতো এইরকম করে চতুর্দিক থেকে নেজ আপনার মশা মাসে তাড়াইতো। আল্লাহ কেন এক সাইডে দেয়? এর মানে হলো নিজের নেজ দিয়ে নিজের ইজ্জতটা গরুটা বাজান ঢাইকে রাখে। বকরির যদি চার ইঞ্চি নেজও থাকে, চার ইঞ্চি নেজ দিয়ে বকরি বাজান এরকম করে বাজান আপনার নিজ ইজ্জতটা বাজান ঢাইকে রাখে। এরপরে যখন প্রসাব করতে বসে বকরি একটু জামিয়ে দেয়, কথা কয় না। আর আমাদের দেশে আমি লক্ষ্য করে দেখলাম ভাই যখন শার্ট বানাতে যায় ভাইয়ের সায়ের আতা হলো বাদান ফুল, আর বাবি যখন ব্লাউজ বানাতে যায় হাতা হলো বাদান হাফ। আমি চিন্তা করে দেখলাম ওরাই দুইজন শয়তানের বাপ। ভাই যখন জামা বানায় হাতা হলো ফুল, বাবি যখন ব্লাউজ বানায় সেটা থাকে বাদান হাফ। এর পরে বাদান ভাই যখন আপনার শার্ট বানায় জুল থাকে কোমরের নিচ পর্যন্ত, আর বাবি যখন ব্লাউজ বানায় আপনার চুল থাকে বাদান আপনার নাভির উপর পর্যন্ত। কথা বুঝতেছেন না, নাভির উপরে পেট পিঠ সব কিছু বের হয়ে যায়। আমি চিন্তা করলাম বাবির পেটে কি আছে, এইগুলি রাখে হলো আগলা, যুবকের হয়ে যায় পাগলা। ভাইয়ের পেটের মধ্যে কি আছে এইটা চুল বড় করে বাদান ঢাইকে রাখে। আমি গবেষণা করে রিসার্চ করে দেখলাম বাড়ির পেটের মধ্যে আছে নারী আর বুড়ি, এরপরে আছে পায়খানা পেশাব, এইটা রাখে।